বুজুর্গদের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যুল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান সাহেব আছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবং হচ্ছে একটা নাম ঠিকানা দিব, এই ভাইটা চোখ খোলার কাজ করাবে, দেশের বাইরে থাকে, সে দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে থাকে। তো তার দেশের বাড়ি চট্টগ্রাম রাঙ্গুনিয়া, বর্তমানে দুবাইতে আছে। বুঝতে পারছেন হুজুর?
জি।
তো এর মধ্যে নাম ঠিকানা দিতেছি হুজুর, তার চোখ খোলার কাজ করে দিতে হবে, মোয়াক্কেল চালান করতে হবে। তো এই ভাইটার নাম আব্দুল মুজিব, বাবা আব্দুল হামিদ, মা হালিমা, ঠিকানা দুবাই ইন্টারন্যাশনাল সিটি। দেখেন তো তারা কোন মোয়াক্কেল দিলে ভালো হবে,
যারা চোখ খোলার কাজ করে হুজুর
যারা চোখ খোলার কাজ করতে পারে।
তাদেরকে দিতে হবে।
জি হুজুর,
জি
তো তাদেরকে যারা চোখ খোলার কাজ পারে এরকম দেখে মোয়াক্কেল দেন। আগে আমি যে নাম ঠিকানা দিচ্ছি নাম ঠিকানা অনুযায়ী দেখেন যে কারা অতি দ্রুত চোখ খোলার কাজ করতে পারবে। সবাই তো সব কাজ পারে না, যারা এই কাজটা পারবে এরকম লোক দেখে, পারদর্শী লোক দেখে দেন।
হুজুর।
একুশ একুশ দিন সময়, একুশ দিনের ভিতরে যাতে চোখ খুললে ক্লিয়ার করে।
জি, ইয়া নুরু নামের শক্তিতে যারা আছে,
একটু জোরে কথা বলে।
ইয়া নুরু, বুঝতে পারছেন? ইয়া নুর, হ্যাঁ, এই হরফের পিছিয়ে যারা আছে তাদের থেকে মক্কেল দিতে হবে।
ইয়া নুরু, ঠিক আছে, ওখান থেকে দেন। আল্লাহর পবিত্র নাম ইয়া নুরু, ইয়া নুরু নামের মোয়াক্কিলগণ, খাদেমগণ আপনাদের স্মরণ করতেছি, ওখান থেকে দেন। চোখের পিছনে দিয়েন, সব সময় যাতে চোখের পিছনে থাকে।
জি হুজুর।
জি হুজুর, দেওয়া হয়েছে।
কয়জন দিচ্ছেন?
বারো জন দেওয়া হয়েছে হুজুর।
বারো জন।
জি।
হুম। সবসময় চোখের পেছনে থাকবে। এমনি দেখেন শরীর বন্ধক আছে কোনো? কোনো শরীর বন্ধক?
জি না।
শরীর বন্ধক নাই।
জি না।
আচ্ছা ঠিক আছে। তো কাজটা করতে কতদিন লাগবে?
একুশ দিন লাগবে হুজুর।
একুশ দিন, যত দ্রুত করা যায়।
জি। জি হুজুর।
আচ্ছা, তো এই মুহূর্তে আরেকটা ঠিকানা দিব। এই ভাই চট্টগ্রাম থাকে। তো ভাই অনেক দিন ধরে, প্রায় দেখ এগারো বছর ধরে বিভিন্ন ক্ষয়ক্ষতিতে আছে। তারে অন্যান্য কবিরাজে ক্ষতি করে। তো তারে শক্তিশালী দুইটা জিন দিবেন। আমি নাম ঠিকানা দিতেছি। ভাইটার নাম মোহাম্মদ আসিফ ইসলাম শাওন, বাবা ওয়াহিদুল ইসলাম, মা লাকি আক্তার। ঠিকানা চট্টগ্রাম মনসুরাবাদ ঈদগাহ, চট্টগ্রাম মনসুরাবাদ ঈদগাহ, ঈদগাহ মাঠ।
হুজুর কি জিন দিব?
তারে ইয়ে দেন, একটা তান্ত্রিক জিন দেন আর একটা পরি দেন, হিন্দু পরি দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিছে
জি, তান্ত্রিকের নাম হচ্ছে শাওন তান্ত্রিক।
শাওন তান্ত্রিক, তো তার নামে নামে।
জি। জি হুজুর।
আর
আর পরীটার নাম হচ্ছে শিখা পরি।
সীতাপুরী, শিখা, দুইজন
শিখা, শিখা। জি। জি হুজুর।
শক্তিশালী আছে তো নাকি?
জি হুজুর, তারা শক্তিশালী আছে।
ডাকার নিয়মটা
ঢাকার নিয়ম হুজুর, এর আগে আপনি যাদেরকে দিছেন, যে নিয়ম দিছেন এই নিয়ম বইলা দেন।
এরপর আপনি বইলে দেন, এই তো
এরা কি নিয়ম দিব হুজুর আমি তো জানি না। এরা প্রথমবার হাজির হওয়ার পরে এরা নিয়ম বইলা দিবে।
ওরা জি নিয়ম বইলে দিবে।
জি
এরপরও তাদের নিয়ম এখন জিজ্ঞেস করেন যে কোন নিয়মে ডাকলে তারা যাবে, যাইতে ভালো হবে।
হুজুর, ওনারা বলতেছে হুজুর যে নিয়ম হবে, আমরা এই নিয়মে হাজির হব।
জি তাহলে তিনবার তাওবা করবে, তিনবার দরুদ পড়বে, পড়ার পরে সূরা ফাতিহায় একবার, সূরা ইখলাস তিনবার পড়ার পরে কালিমা একবার পড়বে, পড়ার পরে ইহার হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইবে, ইহার যত হাদিয়া আছে। এরপরে হ্যাঁ আবার দরুদ শরীফ পড়া সূরা জিনের পাঁচ আয়াত তিনবার পড়ে ডাকতে হবে। সূরা জিনের পাঁচ আয়াত তিনবার পড়ে ডাক দিলে ইনশাআল্লাহ দ্রুত আয়া হাজির হবে। আর যারা সূরা জিন পড়তে পারেন না, আপনারা যে কোনো ইসমে আজম পড়ে ডাক দিবেন। কথা বুঝতে পারছেন?
জি হুজুর, এভাবে ডাকলে যাবে ওনারা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।